নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথম পনেরো দিনের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময় আবেগের মাত্রা বাড়বে, সম্পর্কের গভীরতা নতুন রূপ পাবে, তবে কিছু সতর্কতার বিষয়ও থাকবে। তাই চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক কিভাবে আপনি মে মাসের এই প্রথমার্ধে আপনার প্রেম এবং বিবাহিত জীবনকে আরো সুন্দর ও মজবুত করে তুলতে পারবেন। প্রথমত আমরা দেখে নিব গ্রহগত চলাচল এবং রাশি পরিবর্তন কি চলছে। তো মে মাসের প্রথম পনেরো দিনে গ্রহগত দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে, যা সিংহ রাশির প্রেম এবং বিবাহিত জীবনে সরাসরি প্রভাব ফেলবে। প্রথমেই দ্বিতীয় মে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিটে বুধ মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধের এই পরিবর্তন প্রেমের ক্ষেত্রে কথাবার্তায় ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়িয়ে দেবে, বিশেষ করে যোগাযোগ সংক্রান্ত সমস্যা হতে পারে। চন্দ্র প্রতিদিন রাশি পরিবর্তন করছে, ফলে মানসিক ওঠানামা প্রেমের ক্ষেত্রে বাড়বে, সঙ্গীর মুড হঠাৎ বদলে যেতে পারে, তাই ধৈর্য রাখা জরুরি। শুক্র পুরো সময় মেষ রাশিতে অবস্থান করবে, যার ফলে প্রেমের জীবনের আবেগ তুঙ্গে থাকবে। তবে এই আবেগ কখনো কখনো রাগ বা উত্তেজনার রূপ নিতে পারে। মঙ্গল মীন রাশিতে থাকায় বোঝাপড়ার প্রয়োজন বাড়বে। অনেক সময় ইগো বা আত্মসম্মান ইস্যুতে ঝগড়া হতে পারে। সূর্য চোদ্দই মে রাত দশটা পঁচিশ মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও বাস্তবিকতা আসবে। বৃহস্পতি পুরো সময় বৃষ রাশিতে অবস্থান করবে, আহ তবে এখনো মিথুনে প্রবেশ করবে না। এর মানে বৃহস্পতির আশীর্বাদ সিংহ রাশির কর্ম ও সম্পর্কের ঘরে বাস্তব সুখের ইঙ্গিত দেবে। শনি মীন রাশিতে থেকে সম্পর্ককে আরো পরিণত হওয়ার সুযোগ এনে দেবে। রাহু মেষে ও কেতু তুলায়, মানে সিংহ রাশির জন্য নিজের মত প্রকাশে অতিরিক্ত জেদি না হওয়াই ভালো হবে। প্রেমের জীবনের সার্বিক প্রবণতা কেমন চলবে যদি আমরা একটু আলোকপাত করি, তো প্রেমের ক্ষেত্রে মে মাসের প্রথম পনেরো দিনটি রোমাঞ্চ ও আবেগের মিশেলে ভরা থাকবে। শুক্রের প্রেম অথবা শুক্রের মেষ অবস্থান সম্পর্কের মধ্যে এক ধরনের উষ্ণতা এবং আবেগ তৈরি করবে। সিংহ রাশির জাতক জাতিকারা খুব দ্রুত কোনো সম্পর্কের প্রতি টান অনুভব করতে পারেন, তবে সমস্যা হলো আবেগের তারতম্যের কারণে উত্তেজনা এবং ঝগড়া হওয়ার প্রবণতা বাড়বে। রাহু ও মঙ্গলের প্রভাব পুরনো প্রেমের ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। পুরনো কোনো প্রেমিক অথবা পুরনো কোনো প্রেমিক অথবা প্রেমিকা হঠাৎ করে যোগাযোগ করতে পারে। তবে এই সময় একতরফা ভালোবাসার সম্ভাবনা থাকবে, যেখানে আপনি হয়তো কারোর প্রতি আকৃষ্ট হবেন কিন্তু তারা ততটা আগ্রহী নাও হতে পারে। দশ মের পর থেকে নতুন সম্পর্ক শুরু হওয়ার দারুণ সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে সিংহ রাশির যারা একদিন একাকী ছিলেন তাদের জীবনে কেউ নতুন করে আসার ইঙ্গিত রয়েছে। তবে গুরুত্বপূর্ণ হলো আবেগের বশে তাড়াহুড়ো করে সম্পর্কের সিদ্ধান্ত না নেওয়া, সম্পর্কের গভীরতা যাচাই করে এগোনোই উচিত, না হলে পরে হতাশা আসতে পারে। বিবাহিত জীবনের সার্বিক প্রবণতা নিয়ে যদি আমরা একটু বিস্তর আলোচনা করি, তো বিবাহিত জীবনের মে মাসের প্রথমার্ধ অনেক গুরুত্বপূর্ণ হবে। মঙ্গলের মিন অবস্থান দেখাচ্ছে। এই সময় সঙ্গীর সঙ্গে বোঝাপড়ার প্রয়োজন বাড়বে। যদি কোনো ইগো প্রবলেম থাকে বা পুরনো কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তাহলে তা মিটিয়ে ফেলার সময় এখন। দোসরা মে থেকে অথবা দোসরা মে বুধের রাশি পরিবর্তনের কারণে কথাবার্তার ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজনীয়। পাঁচ মে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন মুড সুইং এর জন্য সঙ্গীর মনোভাবেও পরিবর্তন আসতে পারে। দশ মে চন্দ্র সিংহে আসার ফলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে এবং দাম্পত্য জীবনে উষ্ণতা ফিরবে। এগারোই মে সূর্য আহ এবং শুক্র সংযোগ দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ এনে দিতে পারে। এই সময় ইগো ক্লাশ এড়িয়ে চলা এবং পারস্পরিক সমঝোতার মাধ্যমে সম্পর্ক রক্ষা করা জরুরি। চোদ্দই মে সূর্যের বৃষে প্রবেশ আহ সম্পর্কের মধ্যে বাস্তবতা এবং দায়িত্ববোধ আনবে। যারা বিবাহিত তাদের জীবনে নতুন স্থায়িত্বের সুযোগ আসবে। সম্পর্ককে আরো স্থায়ী ও গভীর করার জন্য এই সময়টা দারুণ হবে আপনার জন্য। বিশেষ গুরুত্বপূর্ণ দিনসমূহ যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের প্রথম পনেরো দিনে কিছু বিশেষ দিন আছে যেগুলোর প্রতি সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। দোসরা মে বুধ রাশি পরিবর্তন করবে, ফলে কথাবার্তায় ভুল বোঝাবুঝি বা ছোটখাটো ঝগড়ার সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে প্রেম বা দাম্পত্য জীবনে মেসেজিং বা ফোন কলের মাধ্যমে ভুল বোঝাবুঝি হতে পারে। পাঁচ মে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে। এই দিনে আবেগ নিয়ন্ত্রণে রাখা খুব গুরুত্বপূর্ণ, না হলে অল্প কথায় মুড সুইং থেকে বড় ঝামেলা হতে পারে। দশ মে চন্দ্র সিংহে চলে আসবে। এই দিনে প্রেমের ক্ষেত্রে সৌভাগ্য অত্যন্ত বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা নতুন সম্পর্কে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য দারুণ একটা সময়। ওদিকে এগারোই মে সূর্য ও শুক্র সংযোগ দাম্পত্য জীবনে কিছু মানসিক চ্যালেঞ্জ আসতে পারে। পারস্পরিক সমঝোতার মাধ্যমে এগিয়ে চললে সম্পর্ক আরো মজবুত হবে। চোদ্দই মে সূর্যের রাশি পরিবর্তন সম্পর্কের স্থায়িত্ব নিয়ে নতুন দিক উন্মোচন হবে, যা দাম্পত্য জীবনে দায়িত্ববোধ ও বাস্তবতার অনুপ্রবেশ ঘটবে। একক সিংহ রাশির জন্য বার্তা যেটি আমি দিতে চাই, যারা এখনো একা আছেন তাদের জন্য মে মাসের প্রথম পনেরো দিন একদম স্পেশাল। বিশেষ করে দশ থেকে পনেরোই মে সময়ের মধ্যে নতুন পরিচয়, বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে উঠতে পারে। শুক্রের আবেগী অবস্থান নতুন কোনো সম্পর্কের বীজ বপন করবে। তবে তাড়াহুড়া করে কাউকে প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়, কারণ আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে আপনাকে বিপদে ফেলতে পারে। বন্ধুত্ব প্রেমে পরিণত হওয়া হতে পারে, তাই যদি কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক গাঢ় হতে শুরু করে তাহলে সময় নিয়ে যাচাই করুন। দশ মের পর বিশেষ করে কোনো সামাজিক অনুষ্ঠান, বন্ধুদের আড্ডা অথবা অনলাইন মাধ্যমে নতুন কারোর সাথে যোগাযোগ হওয়ার সম্ভাবনাও থাকবে। এই সময় আত্মবিশ্বাস ধরে রাখুন এবং নতুন মানুষকে ভালোভাবে জানার চেষ্টা করুন। তাড়াহুড়া না করে ধীরে ধীরে সম্পর্কের গভীরতাও তৈরি করুন। প্রেম এবং দাম্পত্য জীবনে করণীয় কি কি রয়েছে এবং কি সতর্কতা, চলুন দেখে নিই। তো এই সময় আবেগের বশে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। সম্পর্কের মধ্যে ছোটখাটো ভুল জন্য আহ বড় ঝগড়া সৃষ্টি না করে ক্ষমা প্রদর্শনের মনোভাব রাখুন। কথাবার্তায় সতর্ক থাকুন। কখন কি বলছেন বা কিভাবে বলছেন তা গুরুত্বের সাথে খেয়াল করা প্রয়োজন।
পার্টনারের প্রতি আস্থা এবং সহানুভূতির মনোভাব বাড়ান। নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা বজায় রাখুন। কোনো গোপন তথ্য বা সত্য ঘটনা লুকানোর চেষ্টা করলে তা পরে বড় সমস্যা সৃষ্টি করতে পারে। সম্পর্কের মধ্যে সত্যতা এবং বিশ্বাস বজায় রাখাই হবে মে মাসের প্রথম পনেরো দিনের মূল চাবিকাঠি। এই সময় দাম্পত্য জীবনে আরো দৃঢ় করতে চাইলে ছোট ছোট উদ্যোগ, যেমন একসাথে সময় কাটানো, ছোট গিফট বা সারপ্রাইজ দেওয়া অথবা একে অপরের কথা মন দিয়ে শোনা, এসব বড় ভূমিকা পালন করবে। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, আহ আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।